এখানে এক হাজার টাকা আছে আর এখানে আরো পাঁচশো আছে, যে কোনো একটা মাছ আমার দেয়া লাও।
না ভাই, ব্যস্ত না, আমি খামো এটি।
নাম কি তোমার?
শাহাদত।
শাহাদত। কই গেছিলা?
চিহ্ন বিল।
এই মাছ কি এগুলা বিলাতে আনলা?
না, এই পুকুরে।
তাইলে পুকুরের মাছ, তোমাদের পুকুরের?
না, সাগর মেম্বারের পুকুরে।
বুঝলাম না, কার মেম্বার?
সাগর মেম্বার।
মানে সাগর মেম্বারের পুকুর, ওইখান থেকে মাছ আনলা?
জি জি।
আপনার মাছ কেটে তুমি কিনে আনছো?
না, ওরা সল তেন মাছ বিক্রি করতেছেন তো, ওখান থেকে ধরে দিছি, তাদের দিছি।
তাইলে মানে তাদের পুকুর আজকে মাছ বিক্রি করতেছিল, তুমি ওইখানে তাদের মাছ ধরে দিছো।
জি, তাদের ওরা দিছি।
আচ্ছা, পরে এই দুইটা দিছে, এগুলা খাবা না বিক্রি করে দিবা?
খায়ের বা
আমার কাছে বিক্রি করে দাও।
না, মেলা দিন ধরে বড় মাছ খাই না তো।
কেন তোমার আব্বুরে বলতে পারো না যে আব্বা আজকে বড় মাছ নিয়ে আসেন?
আব্বুরে বললে আব্বা ঘোরা মাছ আনে।
মানে গুড়া মাছ আনে, বড় মাছ আনে না তোমার আব্বু?
না,
কি করে উনি?
আগে গাড়ি চলে তো, অন বাড়িতে বই।
এখন বাড়িতে থাকে। তোমরা কয় ভাই বোন?
এক বা এক।
এক ভাই এক বোন। তাহলে তুমি এটি বিক্রি করবে না?
না
বুঝা দেখো, আমার কাছে বিক্রি করলে কিন্তু লাভ হইব তোমার, অনেক টাকা দিয়াম, তুমি আমার কাছে বেচে দাও।
না, বিক্রি করতে
এখানে আছে এক হাজার আর এখানে আরো আছে পাঁচশো, এই পনেরোশো। তুমি যে কোনো একটা মাছ বিক্রি করে দাও।
না না, ব্যস্ত
তুমি এখান থেকে যত নিতে মন চাই নাও, একটা মাছ বেচে দাও, ব্যস্তই না।
না। না না ভাই, ব্যস্ত না, আমি খামো এটি।
আচ্ছা শোনো শোনো, আমার মাছ খাইতে ইচ্ছা করতেছে, আমার যে কোনো একটা মাছ তুমি আমার কাছে বিক্রি করো।
ভাই তাহলে আপনি এটা মাংনা নিন গে, তো আপনার তিন টাকা লাগবে না।
টেহা দেওয়া ব্যস্ত না, মাগনা নিতাম গা।
জি
তুমি তাও তুমি টেহা দেওয়া ব্যস্ত না?
না।
যদি এমনি একটা লয়ে যাই গা, পরে মন খারাপ হয়ে যেত না?
না
এটা ছোটো এটা বড়, মোটামুটি বালা বড় ছোটো। এখন তুমি কোনটা দেবা তুমি কও?
ভাই, আপনি বড়টাই নেন।
বড়টা নিয়ে আম।
জি
আচ্ছা বড়টা না, আমার ছোটোটাই দিয়ে যাও। দাও দাও, সমস্যা নেই।
না ভাই,
আচ্ছা যাও। পলিথিন টলিথিন কিছু আছে?
না তো ভাই।
নাই? আচ্ছা তাহলে আমি এটা রেখে দিলাম, তুমি ওইটা নিয়ে যাও গা। মাছের অবস্থাও খারাপ, বাড়ি যা রেন্দে লোক। হ্যাঁ আচ্ছা এদিকে আসো। সত্যি যাইতেছো গা?
জি।
দাবি নাই তো?
না।
তুমি যদি চাইতা টেহা দেয়া বেচবার, তাহলে এনতে মেলা টেহা দিয়ে বেচবার পাইতো না।
জি।
আমি আসলে একটা সত্যি কথা কই, হ্যাঁ, আমি জাস্ট দেখলাম যে তোমার কাছে যে টাকা দেওয়া সাধলাম, তুমি দিলা না, ফ্রিতে তুমি দেও কিনা, তুমি তো দেয়া দিলা। এতই মাছ খাইতে ইচ্ছা করছিল।
জি।
আচ্ছা রাখো, ধরো, আমার এটা লাগবে না, তুমি এটা নিয়ে রান্দা ফেলাইও। আর তুমি যে আমার মাছ দিতে চাইলে আমি তোমার কিছু দেই। এখানে পাঁচশো টাকা আছে, এটা রাখো। খুশি আছো না মন খারাপ?
জি, খুশি আছি।
সত্যি খুশি আছো? আর একশো টাকা নাও। কিন্তু আমার কথা হইতেছে, এই যে যে কষ্ট করে মাছগুলো ধরছো রোদের ভিতরে, দুইটা মাছ দিয়ে কি খুশি সারাদিনে?
জি।
তোমার আব্বুর কাছে বা আম্মুর কাছে টাকাটা নিয়ে দিয়ে দিও, তোমার কাছে রাইখো না। হ্যাঁ, তাদের বললো যে একটু বড় মাছ, মানে পাঁচশো টাকা দেওয়া বা ছয়শো টাকা দেওয়া অনেক বড় মাছ পাওয়া যাবে। তাদের বললো যে আমার জন্য একটা বড় মাছ নিয়ে এসেন। হ্যাঁ আচ্ছা ভাইয়া যাও তাহলে, ভালো থেকো। শোনো আরেকটা কথা, বাড়িতে যা যদি বলবে না যে টাকা কই পাইলা, যদি সন্দেহ করে যে চুরি করছে কিনা, তাদের বোঝা বলবা যে একটা ভাইয়া আসছিল, এরকম এরকম হয়েছে, সে আমার মাছ দিছে। হ্যাঁ ভালো থেকো।
জি।
আচ্ছা সাবধানে যাও। হ্যাঁ।